Friends, welcome to Lesson Planner channel. তো আমরা আজকে একটু দেখে নিই যে পিটুইটারি গ্রন্থি থেকে আমাদের যে মাস্টার গ্ল্যান্ড, সেখান থেকে কি কি হরমোন খরিত হয়। এটা অগ্র পিটুইটারি আর এটা পশ্চাৎ পিটুইটারি। তো অগ্র পিটুইটারি থেকে খরিত হয় এসিটিএইচ, যেটা অ্যাড্রিনাল কর্টেক্সে যাচ্ছে, সেখান থেকে কি অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগাচ্ছে। জিএইচ বা গ্রোথ হরমোন, যেটা হচ্ছে আমাদের দেহের বৃদ্ধিতে সহায়তা করছে। TSH thyroid hormone, thyroid stimulating hormone, যেটা থাইরয়েড গ্রন্থিতে যাচ্ছে এবং থাইরক্সিন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগাচ্ছে। আর জিটিএইচ গোনাডোট্রপিন হরমোন, যেটা হচ্ছে এফএসএইচ, যার মধ্যে আছে এফএসএইচ, গ্রাফিয়ান ফলিকলে যাচ্ছে, ইস্ট্রোজেন উদ্দীপনা যোগাচ্ছে। এলএইচ কর্পাস লিউটিয়ামে যাচ্ছে, প্রজেস্টেরন ক্ষরণে উদ্দীপনা যোগাচ্ছে। আইসিএসএইচ আছে পুরুষের দেহে ইন্টারস্টিশিয়াল সেল শুক্রাশয়ে, যেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগাচ্ছে। আর এলটিএইচ প্রোল্যাকটিন, যেটা স্তন গ্রন্থি থেকে দুগ্ধ ক্ষরণে উদ্দীপনা যোগাচ্ছে। আর পশ্চাৎ পিটুইটারি থেকে এডিএইচ, যেটা হচ্ছে জলের পুনঃশোষণে সহায়তা করছে। আর অক্সিটোসিন, যেটা হচ্ছে জরায়ুর সংকোচনে সহায়তা করে, জন্মের সহায়তা করছে।